আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ঈদ মোবারক, ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। অ্যাকচুয়ালি ছোটবেলায় খুব খেলাধুলার প্রতি পাগল ছিলাম, অনেক ট্রফি ছিল বাড়িতে। তো সাডেনলি আজকে চোখে পড়লো, বাট একবারে ধুলাবালি জমে আছে, দেন একটা ভেঙেও গেছে, আর অনেকগুলো ট্রফি ছিল। আর ক্রিকেট খেলে আসলে কোনোটা ম্যান অফ the match, এটা হচ্ছে ম্যান অফ the tournament. যদি আপনাদের একটু দেখাই, ম্যান অফ the tournament, এটা হচ্ছে ম্যান অফ the series. হ্যাঁ, এরকম অনেকগুলো আসলে ট্রফি ছিল বাসায়। তো এগুলো অযত্নে আসলে আমিও নাই, অযত্নে আসলে একবারে খুব বাজে অবস্থা, ধুলাবালি পড়ে গেছে। এইটা অলরেডি, হ্যাঁ, ভেঙে গেছে ভিতরে, এই যে দেখতে পাচ্ছেন ভিতরে ভেঙে গেছে। আরেকটা জিনিস হচ্ছে, আর অনেকগুলো ছিল, ওগুলো খুঁজেও পাইতেছি না। That's why আসলে ভিডিওটা মেক করতেছি। ছোটবেলায় আসলে ক্রিকেটের প্রতি অনেক বেশি পাগল ছিলাম, বাট আমি শুক্রবারে বাড়িতে আসছি, আজকে সোমবার ঈদের দিন। এখন পর্যন্ত আসলে একটা ম্যাচ, ক্রিকেট ম্যাচও খেলতে পারি নাই। এলাকায় খেলার মতো এরকম কোনো লোকজন নাই, সবাই আসলে যার যার ধান্দায় ব্যস্ত, কেউ মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ হচ্ছে জুয়া খেলা নিয়ে, ব্যাটিং নিয়ে ব্যস্ত, কেউ আছে কাজ কামে ব্যস্ত, মানে এক একজনে এক একজন এক এক কাজে ব্যস্ত। That's why আসলে খেলার সুযোগ হয় না এখন পর্যন্ত। তো আসলে ট্রফিগুলো দেখে আসলে ছোটবেলায় ফিরে গেলাম, যে আসলে কতগুলো ট্রফি আগে খেলতাম, ট্রফি পাইতাম, এক অন্যরকম আনন্দ ছিল। That's why আসলে ভাঙা ট্রফিটা দেখে খুব কষ্ট লাগতেছে, বাট ছোটবেলায় ফিরে গেলাম। That's why আসলে ভিডিওটা করা, আশা করি সবার ভালো লাগবে। আজকের মতো এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।